এইচএসসি উচ্চতর গণিত প্রথম পত্রের নবম অধ্যায়ের লিমিট সম্পর্কিত যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের যে সকল গুরুত্বপূর্ণ সূত্রগুলো প্রয়োজন, সেই সূত্রগুলোই আমি এখন তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা অবশ্যই এই সূত্রগুলো ভালো মতো মনে রাখার চেষ্টা করবে। চলো আমরা সূত্রগুলো লিখে ফেলি। Limit x tends to zero, limit x tends to zero sin x by x এটা সমান হচ্ছে one. Limit x tends to zero x by sin x সমান one. Limit x tends to zero tan x by x সমান one. Limit x tends to zero x by tan x সমান one. Limit x tends to zero sin inverse x by x সমান one. Limit x tends to zero tan inverse x by x সমান one. Limit x tends to zero cos x সমান one. Limit x tends to zero one plus x to the power one by x সমান e. Limit x tends to infinity one plus one by x to the power x সমান e. Limit x tends to zero ln of one plus x divided x এটা সমান one. Limit x tends to zero e to the power x minus one divided x সমান one. Limit x tends to a x to the power n minus a to the power n divided x minus a এটা সমান হলো n a to the power n minus one. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই সূত্রগুলো যদি ভালো মতো মনে রাখতে পারি বা আয়ত্তে রাখতে পারি, তাহলে আমরা খুব সহজেই এই লিমিট সম্পর্কিত যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারব।